তুমি হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপিরা মুক্তি পাবে শুধ তোমার সাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপিরা মুক্তি পাবে শুধ তোমার সাফায়াতে আধারে ডুবে ছিল যখনই সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন আধারে ডুবে ছিল যখনই সারা জাহান তখনই তুমি এনে হাতে নিয়ে পাক কোরআন আয়ামে জাহিলি আয় মানুষ ছিল পেরেশান আয়ামে জাহিলি আয় মানুষ ছিল পেরেশান তোমারই আগুনে হলো যে তার অবসান তুমি আলো দেখালে তুমি আলো দেখালে پپیرا موجو تم فائش بچارے دن آسا তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা হাসরে মি জানি আর কঠিন সে ফুলসিরাতে হাসরে মি জানে আর কঠিন সে ফুলসিরাতে জান্নাতে যেতে আশা সেদিনও তোমার সাথে তুমি পার করে নিও তুমি পার করে নিও تمہیں روج کے امتے تمہیں سردار پہ سردار পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে

তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালাতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালাতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে আধারে ডুবে ছিল যখনই সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন আধারে ডুবে ছিল যখনই সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন আয়ামে জাহিলি আয় মানুষ ছিল পেরেশান আয়ামে জাহিলি আয় মানুষ ছিল পেরেশান তোমারই আগুনে হলো যে তার অবসান তুমি আলো দেখালে তুমি আলো দেখালে তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে তুমি সরদার হবে তুমি